নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আপনারা দেখছেন MR.SERBIAN vlog, আপনাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আজকে আমি আপনাদেরকে Serbia থেকে দুর্দান্ত একটা জায়গার সন্ধান দেব। অর্থাৎ আপনি যদি Serbia য় থেকে Serbia য় সাশ্রয় করতে চান, সেভিংস করতে চান, তো সেই ক্ষেত্রে আপনাকে করণীয় কী? দেখেন, Serbia র বুকে একটি চায়না মার্কেট আছে, যেখানে কিন্তু জিনিসপত্র অনেক সস্তায় পাবেন এবং খুব অল্প মূল্যে আপনারা কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাবেন। তো আজকে আমি সেই সন্ধানে বাড়িয়ে পড়েছি এবং আমিও কিছু কেনাকাটা করব। তো সেই জন্য আমি ভাবলাম আপনাদেরকেও আমি সাথে নিয়ে নিই, কারণ আপনারা দেখুন যে Serbia র বুকেও কিন্তু চায়নারা এসে তাদের প্রোডাক্ট বা তাদের জিনিসপত্র কিন্তু এখানে তারা সেল করা শুরু করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমি আজকে রেডি হয়ে বাড়িয়ে গিয়েছি। তো আপনাদেরকে আমি বলবো আপনারা ভিডিওতে আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন সেই চায়না মার্কেটে কি পাবেন, কত টাকা আপনি কেনাকাটা করার পর সাশ্রয় করতে পারবেন। আপনিও যদি Serbia য় থাকেন তাও আমি আপনাকে বলবো আপনি অবশ্যই সেই চায়না মার্কেটে যাবেন এবং কেনাকাটা করবেন। তো ভিডিওটা আমি বেশি কথা না বলে শুরু করি, আপনারা দেখতে থাকুন।
আপনাদের সাথে যা কথা তাই কাজ। অবশেষে আমি চলে আসলাম চায়না মার্কেট, এবং চায়না মার্কেটের চারিদিকে লুকটা খুবই সুন্দর। আর এখন যেহেতু সকাল 8:30 মতন বাজে, আর এই যে চায়না মার্কেট, আর আমি যাব ঠিক এই দিকটা। তো এই দেখুন চারিদিকে লুকটা, এদিকটা বেশ একটু ফাঁকা ফাঁকা মতন Belgrade থেকে, এটা যেহেতু নিউ Belgrade আর আমরা থাকি ওল্ড Belgrade, তো ওখান থেকে প্রায় আমাদের 20 মিনিট লাগে ট্রামে আসতে। তো ট্রামে করে আমি চলে আসলাম, এসে এখানে এই যে ট্রাম স্টপ আছে এখানে আমি নামলাম। এখান থেকে নেমে রাস্তাটা ক্রস করে আমি এই চায়না মার্কেট। অ্যাকচুয়ালি এই জায়গাটা না অনেক জিনিস পাওয়া যায়, বেশ সস্তায় পাওয়া যায়, যেহেতু চায়না, বুঝতে পারছেন চায়না কথা, এবং চায়না জিনিস বা চায়না প্রোডাক্টগুলো একটু বেশ সস্তার ভিতরে হয়, কারণ ওরা পারে না এমন কিছু নেই। তো সেই ক্ষেত্রে আমি চলে আসলাম, দেখা যাক এখানে কী কী পাওয়া যায়, আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আমি কিছু কেনাকাটা অবশ্যই করব। তো আপনারা দেখতে থাকুন। দেখেন এখানে সেই গুগলি পাওয়া যাচ্ছে, গুগলি দেখতে পাচ্ছেন? আমাদের দেশে এই গুগলিগুলো পাওয়া যায়। বেশ চায়না মার্কেটে এসে গুগলি দেখতে পেলাম। দেখেন এই ফলগুলো কি কচু পাওয়া যায় এখানে, ভাবতে পারছেন কচু, তারপরে এই যে পটেটো আছে দেখেন। আর এইটা কি ফল বলুন তো, আমি ঠিক এর নাম জানি না। আর এটা তো এগুলোকে নাচ কি ফল বেশ বলে, আমি তো ভুলে যাচ্ছি এই ফলের নাম কি। তো আপনারা জানলে অবশ্যই কমেন্ট করবেন, আমাকে জানাবেন। হ্যাঁ অবশ্যই। এই দেখেন বম্বু, হ্যাঁ বাঁশ গাছে সেই কোড়লগুলো যেগুলো পাওয়া যায় সেইগুলো পাওয়া যাচ্ছে। আর যেহেতু চায়না মার্কেট, বুঝতেই পারছেন এখানে সব কিছু পাবো আশা করি। তো অবশ্যই আমি ভেতরের দিকে যাই, কারণ এটা রাস্তার ভেতরে, ভেতরের দিকে আর বেশি কিছুই পাওয়া যাবে। আর এখানে সত্যিই জামা প্যান্ট থেকে জুতো মোজা এবং এভরিথিং জিনিসপত্র কিন্তু আপনি অনেক সস্তায় পাবেন। আর আজকে যেহেতু রবিবার, আজকে সবাই মার্কেট বসছে, এখনও পর্যন্ত মার্কেট খুলে উঠতে পারিনি। তো দেখা যাক কী কী পাওয়া যায়।
তো আমি আপনাদেরকে বলেছিলাম যে চায়না মার্কেটে কি পাওয়া যায়। দেখেন এখানে চায়না ভেজিটেবলস দেখুন কীরকম পাওয়া যায়, এগুলো তো আমি ঠিক জানি না। তো এগুলো সব চায়না ভেজিটেবলস আছে, ওখানে করিয়েন্ডার লিভস আছে, ফেরিনাস আছে, অনেক কিছু জিনিস পাওয়া যায়। তো এইগুলো হলো চায়না দোকানের ছোটো ছোটো স্টল, এরা বিভিন্ন স্টল বেঁধে এখানে ওরা মার্কেটিং করছে। এখানে ওদের দেশের বিভিন্ন রকম সস, হ্যাঁ, বা আমাদের যে সমস্ত বিভিন্ন রকম পছন্দের সস, সেগুলো আপনারা দেখতে পাবেন, বিভিন্ন নুডলস টাইপের। হ্যাঁ, এখানে এই দেখেন চায়না ভেজিটেবলস, এগুলো কিছু একটা আছে চায়না। তো সত্যি খুবই ভালো, আপনারা যখন আসবেন এখানে পাবেন। তো এই দেখুন আমাদের দেশের মূলা, অর্থাৎ রেডিস, এগুলো আছে। এগুলো কিছু কিছু কি সমস্ত জিনিস সব, কারণ চায়নার খাবার বা পৃথিবীর উন্নত রকম খাবার, মানে ওরাই খেতে পারে ভালোভাবে। হ্যাঁ, সাপ ব্যাঙ এইসব তো ওদের প্রিয় খাবার। তো সেই সমস্ত জিনিস কিন্তু এখানে সব কিছু পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আর অ্যাকচুয়ালি কী জানেন, আপনাদের কাছে ক্ষমা চাই, এই যে মার্কেটটা দেখছেন, উপরের দিকটা দেখেন, উপরের দিকটা না মনে হয় কিছুদিন আগে আগুন ধরে গিয়েছিল, তো সেই ক্ষেত্রে পুড়ে গিয়েছে। তো অনেক দোকান দেখছি যে ওরা নিচে নামিয়ে নিয়েছে, কারণ ফার্স্ট ফ্লোরটা ঠিক আছে আর সেকেন্ড ফ্লোরটা না একদম আগুন ধরে নষ্ট হয়ে গিয়েছে, মানে উপরের দিকটা পুরো শেষ বলতে গেলে, একদম কিছুই নেই, একদম আগুন ধরে আপনার সব শেষ হয়ে গেছে উপরে। আর নিচের দিকটা আছে। আর জামা প্যান্টের কথা কি বলবো, জামা প্যান্ট তো এখানে প্রচুর পরিমাণে, প্রচুর জামা প্যান্ট। হ্যাঁ, আপনি কি নেবেন এখানটায়, জামা প্যান্ট, জুতো মোজা থেকে শুরু করে থালা বাসন, হ্যাঁ সব কিছু পাবেন এখানটায়, এভরিথিং। এদিকে দেখুন, যেমন ধরেন, হ্যাঁ, স্পুন, প্লেট, বিভিন্ন রকম সামগ্রিক জিনিসপত্র, হ্যাঁ, হাতা খুন্তি, কাঁচি সব কিছু আছে, বেশ সুন্দর। বাট আমি দেখছিলাম, আমি আসলাম, কারণ চায়না জায়গাতে এমন কিছু নেই যে আপনারা পাবেন না, সব কিছুই পেয়ে যাবেন। আপনাদের বাচ্চাদের থেকে শুরু করে বড়দের এভরিথিং পেয়ে যাবেন এখানটায়। এদিকে সব লেডিস মনে হচ্ছে, এদিকে সব লেডিস জিনিসপত্র বেশি। হ্যাঁ, এদিকে বিভিন্ন, হ্যাঁ, ফুল, হ্যাঁ, অনেক জিনিস আছে, বই খাতা সমস্ত জিনিসপত্র। আর এখানে একটা জিনিস কি আছে মজার, চায়না মার্কেটে কিন্তু চায়না লোকই আছে বেশি। হ্যাঁ, চায়না লোক আছে এবং ওরাই কিন্তু বেশিরভাগ এখানে বেচাকেনা করা থেকে শুরু করে, হ্যাঁ, সেই সমস্ত জিনিসপত্র দেখুন, চায়নার লোক, চায়না জিনিসপত্র এখানে সব কিছু কেনাকাটা বেচাকেনা সব কিন্তু ওরাই করে। মানে এই মার্কেটটা এমনভাবে এখানে ওরা গড়ে তুলেছে যেখানে চায়না মানুষ ইভেন ওদের দেশে ট্রান্সপোর্টের মাল সব কিন্তু ওরাই মনে হয় ব্যবস্থা করে এবং ওরাই নিয়ে আসে। যার জন্য এখানে আসবেন যখন আপনার কি প্রয়োজন সব কিছু পাবেন এখানটায়, এমন কোনো জিনিস নেই যে পাবেন না।
আপনাদেরকে জাস্ট আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, হ্যাঁ, তো আপনারা দেখুন ভিডিওর মাঝখানে। আর রেঞ্জগুলো যদি বলেন, রেঞ্জ কিন্তু খুবই ভালো। মানে আপনি যদি Serbia র বাইরে কোথাও কেনাকাটা করতে যান তো সেই ক্ষেত্রে কি হয়, আপনার ধরেন অ্যাকচুয়ালি যদি বাইরে কোথাও যদি কেনাকাটা করতে যান তাহলে সেই ক্ষেত্রে রেঞ্জ বেশি হয়। আর এইখানে যদি আপনারা আসেন তো এখানে আপনি পেয়ে যাবেন একটু কম রেঞ্জের ভিতরে। আর সত্যি খুব সুন্দর এবং খুবই ভালো, খুবই। হ্যাঁ, এখানে অনেক ভালো জিনিসপত্র পাওয়া যায় এবং আমরাও এখান থেকে কেনাকাটা করেছি, আগে করেছি, এখন করেছি, পরে করব। তো সেই ক্ষেত্রে আসবেন অবশ্যই, আমি আপনাদেরকে বলবো যাদের যা প্রয়োজন Serbia থেকে তো আপনারা চায়না মার্কেটে আসো এবং সেখান থেকে কিন্তু জিনিসপত্র কিনতে পারো। সত্যি খুবই ভালো, অনেক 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 ভালো। আর এই ভিডিওর ভিতরে কি আসলো না আসলো আমি জানি না, তো কেউ কিছু মনে করো না, কারণ মার্কেটে আসলে তো বুঝতেই পারছো বিভিন্ন জিনিসপত্র এসে যেতেই পারে। তো সব কিছুই দেখাটা আপনাদের জন্য মনে হয় ভালো, তাহলে কী হয় আপনাদের জন্য সুবিধা হবে। আর যারা ফাইল কিনতে চাও এখানে আসতে পারো। মানে আমি আপনাদেরকে বলেইছি যে এখানে সব কিছু পাওয়া যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে এসে দেখতে পারেন। হ্যাঁ, আপনাদের পছন্দের জিনিসগুলো কিন্তু পেয়ে যেতে পারেন, লাইটিং থেকে শুরু করে এভরিথিং, আর সামগ্রিক জিনিস সব কিছুই আপনারা এখানে পাবেন। আর এখানে শুধু চায়না না, সার্বিয়ান বিভিন্ন দেশের লোক আসে কিন্তু এই মার্কেটে, কারণ এখানে যেহেতু একটু কম টাকার ভিতরে পায় আর চায়না মাল একটু সস্তাতেই পাওয়া যায় আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে এই সমস্ত জায়গা আসলে আমার মনে হয় অনেকটা সাশ্রয় হয় এবং অনেক জিনিস আপনারা কিনতে পারেন। তো আসতে পারেন, হ্যাঁ, সব কিছু পাবেন, এভরিথিং, কী চান আপনি এখানটায় সব কিছু একদম আমাদের দেশের মতন ঢেলে ঢেলে আপনার বেচাকেনা করছে তারা। এবং ছোটো ছোটো স্টল, হ্যাঁ, বিভিন্ন রকম কাঠের সামগ্রিক থেকে শুরু করে এভরিথিং। তো আর এই মার্কেটটা বেশ অনেক বড়, হ্যাঁ, অনেকটাই বড়। আমি আপনাদের কিন্তু সব দেখালাম না, জাস্ট আপনাদেরকে আমি এগুলো দেখালাম যে এরকমভাবে জিনিসপত্র এখানে বিক্রি হয়। হ্যাঁ, আর যেহেতু বললাম যে উপরে জিনিসটা পুড়ে গিয়েছে ওদের, এখানে দোতলা বিশিষ্ট যে একটা মানে ওদের ইয়ে ছিল মার্কেটটা, তার ভিতরে দ্বিতীয় ফ্লোরটা না আগুন ধরে কোনোভাবে পুড়ে গিয়েছে, তাই জন্য ওরা নিচের তলাতে আছে এবং এর পাশেই কিন্তু আবার চায়না মল আছে, আপনারা সেই চায়না মলটাতে যেতে পারেন। আর এই এরিয়াটা বেশ ভালো এবং অনেক বড়। আপনারা যদি কেউ নিউ Belgrade এ থাকেন তো তাদেরকে বলবো নিউ Belgrade এ ব্লক 7, ব্লক 75, ওই ব্লকে আপনারা আসলে এটা পেয়ে যাবেন, 75-এর আগেই পাবেন 70-তে। আর যারা ওল্ড Belgrade এ থাকো তারা ওল্ড Belgrade থেকে ট্রেন বা আপনার বাসে আসতে পারো। তো ব্লক 70-তে নামবে, 75-এ যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ 70-তে নামলেই তোমরা সব কিছু পাবে।
আর চায়না মল আছে, আমি যেটা বলছিলাম, এই চায়না মার্কেটের ভেতর থেকে চায়না মলও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, সেই চায়না মলে যাবে এবং সেখানে আরও ভালো ভালো জিনিসপত্র পাবে। তো আমি আপনাদেরকে জাস্ট এটা দেখালাম, অবশ্যই কেমন লাগে বা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একে অপরের সাথে শেয়ার করবেন, কারণ বাইরের দেশে এসে একটু সাশ্রয়ভাবে জিনিসপত্র কিনতে কে না চায় বলুন। তো অবশ্যই একে অপরের সাথে শেয়ার করতে থাকবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আপনারা তাহলে সবাই ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে আমার পরবর্তী নতুন কোনো ব্লগে স্বাগত জানাবো এবং অবশ্যই স্বাগত জানাবো আপনাদেরকে। হ্যাঁ, তাহলে আপনারা ভালো থাকেন, টাটা, বাই বাই।